আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কতদিন ধরে চেষ্টা করছেন, অপেক্ষা করছেন, কাঁদছেন, কিন্তু সমাধান কিছুতেই আসছে না। আপনি নিজেকে জিজ্ঞেস করছেন, এই দুঃখের শেষ কোথায়? আজ আমি আপনাকে এমন একটি বার্তা দিতে এসেছি, আল্লাহ আজই শেষ করে দিচ্ছেন তোমার কষ্টের অধ্যায়। হয়তো এই ভিডিওটাই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এই কষ্টের পেছনে আছে এক মহান পুরস্কার, এক অদৃশ্য মুকুট, যা একদিন সবাইকে চমকে দেবে। এক, যখন আল্লাহ চুপ থাকেন কিন্তু আড়ালে কাজ করছেন। আপনি হয়তো অনেক দিন ধরে আল্লাহর কাছে কাঁদছেন, হাত তুলে তাওবা করছেন, নামাজে দীর্ঘ সিজদায় নিজের কষ্টগুলো উজাড় করে দিচ্ছেন, কিন্তু উত্তর মিলছে না, কোনো দরজা খুলছে না, আপনার সেই বিশেষ Dua এখনও কবুল হচ্ছে না। আপনার মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার ডাকে সাড়া দিচ্ছেন না? আমি কি এতটাই অযোগ্য? কিন্তু না, প্রিয় ভাই ও বোন, আল্লাহ কখনও চুপ থাকেন না কারণ তিনি উদাসীন, বরং তিনি চুপ থাকেন কারণ তিনি মহাজ্ঞানী। তিনি জানেন আপনার জীবনের কোন মুহূর্তে কোন Dua কবুল করলে তা আপনার জন্য সবচেয়ে উপকারী হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা আল বাকারা এক পাঁচ তিন। তাই যখন আপনি কিছুই পাচ্ছেন না, যখন আপনার প্রার্থনার কোনো দৃশ্যমান উত্তর নেই, তখন আসলে আল্লাহ নিঃশব্দে আপনার ভাগ্য পুনর্গঠন করছেন। তিনি হয়তো আপনাকে দেরি করিয়ে দিচ্ছেন, কারণ তিনি আপনাকে যে পুরস্কার দিতে চান তা এতটাই মহান, এতটাই সম্মানজনক, যার জন্য এখনও আপনার প্রস্তুতি সম্পূর্ণ হয়নি। তিনি আপনাকে ভেঙে গড়ছেন, আপনার ধৈর্যকে শক্তিতে রূপান্তর করছেন, আপনার কষ্টকে আপনার উত্থানের সিঁড়ি বানিয়ে দিচ্ছেন। মনে রাখুন, আল্লাহর নীরবতা কখনো অস্বীকার নয়, এটি আল্লাহর একটি নিখুঁত পরিকল্পনার অংশ। আর যখন সেই পরিকল্পনার দরজা খুলবে, তখন আপনি শুধু আশ্চর্য হবেন না, আপনার চারপাশের মানুষও বলবে, এই অবস্থানে কিভাবে উঠল সে? তখন আপনি হাসি মুখে বলবেন, আল্লাহ চুপ ছিলেন কিন্তু থেমেছিলেন না, তিনি আমার জন্য ঠিক সময়েই সব কিছু প্রস্তুত করেছিলেন। দুই, আপনি ভেঙে পড়েছেন কিন্তু হাল ছাড়েননি। একটা সময় আসে যখন জীবন এমনভাবে ধাক্কা দেয়, আপনি চুপ হয়ে যান, ভেতরে রক্তক্ষরণ হয়, বাইরে হাসি রাখার অভিনয় করতে হয়। একটা একটা করে স্বপ্ন ভেঙে পড়ছে, বিশ্বাসঘাতকতা, প্রত্যাখ্যান আর ব্যর্থতা যেন সব দিক থেকে ঘিরে ধরেছে। আপনি ভাবছেন, এবার বুঝি আর পারব না। তবু তাও আপনি নামাজ ছাড়েননি, তাও আপনি রাতের অন্ধকারে কান্না করতে করতে সিজদায় পড়ে গেছেন।
এই হাল না ছাড়া, এই অদৃশ্য শক্তি প্রমাণ করে আল্লাহ আপনার পাশে আছেন। কোরআনে আল্লাহ বলেন, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, এবং এরপর তারা অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নেমে আসে এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমাদের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। সূরা হা মিম সেজদা তিন শূন্য। আপনি যেদিন মনে করেছিলেন সব শেষ, সেদিন আল্লাহ আপনার জন্য এক নতুন শুরু লিখে রেখেছিলেন, কেবল আপনি তখন বুঝতে পারেননি। যারা ভেঙে পড়ে কিন্তু আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্য প্রস্তুত থাকে এক অদ্ভুত রকম বিজয়। সেই বিজয় হুট করে আসে, নীরবে আসে, কিন্তু যখন আসে তখন সবার চোখে পানি এনে দেয়। আপনার কষ্টগুলো বৃথা যায়নি, আপনার প্রতিটি অশ্রু সাক্ষী হয়েছে যে আপনি নিজের সব কিছু হারিয়েও আল্লাহকে হারাননি। সেই মানুষটি একদিন এমন এক মর্যাদায় উঠবে যেখানে দাঁড়িয়ে সে পেছনে তাকিয়ে শুধু বলবে, আল্লাহ আমাকে এতটা ভালোবাসতেন, তাই তিনি আমাকে ভেঙে ভেঙে গড়েছেন। তিন, আপনার ধৈর্যের পরীক্ষা চলছে আর আপনি টিকে আছেন। জীবনের এমন কিছু সময় আসে যখন মনে হয়, এটা কি কোনো পরীক্ষার শেষ পর্যায়? একটার পর একটা বিপদ, প্রিয়জনের ব্যবধান, দুঃসংবাদ, অপ্রত্যাশিত হার, যেন জীবন আপনাকে কোনো অজানা সীমানার দিকে ঠেলে দিচ্ছে। প্রতিদিন আপনি বলেন, এই পর্যন্তই পারি, এর বেশি না। কিন্তু পরদিন আবার জেগে ওঠেন, আবার নামাজ পড়েন, আবার সিজদায় যান, আবার মুখে বলেন, ইয়া আল্লাহ, তুমি আছো বলেই আমি এখনও আছি। এই অবিচল থাকা, এই বারবার ভেঙে পড়েও দাঁড়িয়ে যাওয়া, এইটাই আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ সম্মান। কারণ আল্লাহ তার প্রিয় বান্দাদের শুধু পরীক্ষা দেন না, তিনি তাদের ধৈর্য পরীক্ষা করে নিজ হাতে শক্ত করে গড়ে তোলেন। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে একটু ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ এবং ফলফলাদির ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদেরকে। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। আপনি যে আজও টিকে আছেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা প্রমাণ করে আপনি এক নির্বাচিত আত্মা, যার মাঝে এমন এক আত্মিক সহনশীলতা আছে যা সাধারণ মানুষের মধ্যে থাকে না। যখন আপনি রাতের পর রাত কষ্টে জেগে থেকেছেন, কারো কাছে অভিযোগ করেননি, তখন ফেরেশতারা আপনার ধৈর্য গুণে গুণে সংরক্ষণ করছিল। আপনি টিকে আছেন কারণ আপনার ধৈর্য এখনও শেষ হয়নি। আল্লাহ জানেন কখন আপনার জন্য সেই বিজয়ের দরজা খুলে দিতে হবে, আর যখন খুলবে তখন এমন হবে যেন পুরো দুনিয়া থেমে যাবে, শুধু আপনাকে দেখবে কিভাবে একজন আহত যোদ্ধা ধৈর্যের জয় ধ্বনি নিয়ে ফিরল। চার, রাত গভীর হয়, কিন্তু আপনার ঈমান হারায় না। কত রাত আপনি ঘুমাতে পারেননি, কত রাত ছিল যখন বিছানায় শুয়ে শুধু ছাদ দেখেছেন আর ভেবেছেন, আল্লাহ তুমি কোথায়, আমি আর পারছি না।
চারপাশে সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আপনি জেগেছিলেন শুধু আল্লাহর কাছে মুখ খুলে কাঁদার জন্য। এটা কোনো দুর্বলতা নয়, এটা সেই বিশেষ সম্পর্কের নিদর্শন যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদের সঙ্গে গড়ে তোলেন। কারণ সবাই যখন রাতের আধারে বিশ্রামে থাকে, তখন আপনি আল্লাহর দিকে ফিরছেন, ভেঙে পড়ে আবার তার কাছে দাঁড়াচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, তার নিদর্শনসমূহের একটি হল তোমাদের জন্য রাতে ঘুম এবং দিনে অনুগ্রহ অনুসন্ধানের ব্যবস্থা। নিশ্চয়ই এতে রয়েছে চিন্তাশীলদের জন্য নিদর্শন। যে মানুষটা কষ্টে থাকলেও রাতের গভীরতা উপভোগ করে ইবাদতে, সে আসলে নিজেকে এই দুনিয়ার নয়, আখেরাতের জন্য প্রস্তুত করছে। রাতের কান্না, একান্ত ইবাদত, নিঃশব্দ আর্জি, এগুলো শুধু আল্লাহরই বোঝার মতো ভাষা। আর আপনি যখন বারবার এই ভাষায় তার সাথে কথা বলেন, তখন আল্লাহ চুপচাপ আপনার প্রার্থনাগুলো তার কুদরতির সময়ে কবুলের খাতায় লেখেন। মানুষ ভাবে আপনি নিঃসঙ্গ, কিন্তু জানেন না রাতের অন্ধকারে আপনি আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকেন। তাই যখন সময় আসবে, তখন ঠিক সেই রাতের অশ্রুগুলোই আপনার জীবনের আলো হয়ে ফিরবে। আল্লাহ কাউকে তার ভালোবাসার জন্য রাতে জাগিয়ে রাখেন না, তিনি প্রস্তুত করেন একজন আত্মিক রাজপুত্রকে, যার মুকুট হবে ধৈর্য এবং অস্ত্র হবে কান্না। পাঁচ, দুনিয়া আপনার বিরুদ্ধে গেলেও আল্লাহ নীরবে আপনাকে রক্ষা করেন। অনেক সময় এমন হয়, আপনি কাউকে কোনো ক্ষতি করেননি, তবুও মানুষ আপনাকে কষ্ট দেয়, আপনার কথাকে বিকৃত করে, আপনার নিঃস্বার্থতাকে দুর্বলতা ভাবে, আপনার দয়াকে উপহাস করে। আপনি ভাবেন, আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে কেন এমন হচ্ছে? কারণ আল্লাহ আপনাকে শেখাচ্ছেন, মানুষের গ্রহণযোগ্যতা নয়, তার সন্তুষ্টিই মুখ্য। তখন আপনি নিজেকে একা মনে করেন, বন্ধুরা সরে যায়, আত্মীয়রা অবিশ্বাস করে, কাছের মানুষ দূরে চলে যায়। কিন্তু আপনি লক্ষ্য করেননি, আপনি একা নন, বরং আপনার পেছনে দাঁড়িয়ে আছেন সেই মহান প্রভু, যিনি অদৃশ্যভাবে আপনাকে রক্ষা করছেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তার বন্ধুদের পক্ষে অবশ্যই সাহায্য করেন, নিশ্চয়ই আল্লাহ শক্তিশালী, পরাক্রমশালী। কখনো কখনো আল্লাহ আপনাকে সেই সব মানুষ থেকে বাঁচিয়ে রাখেন, যাদের সামনে আপনার হৃদয় খুলে দিতে পারলে আপনি ধ্বংস হয়ে যেতেন। তিনি জানেন কার ভেতরে বিষ আছে, কার ভালোবাসা কেবল মুখের বুলি। তাই আল্লাহ অনেক সময় আপনাকে বিচ্ছিন্ন করেন, না কষ্ট দিতে, বরং রক্ষা করার জন্য। আপনি যখন দুঃখে কাঁপছিলেন, তখন মানুষের দরজা বন্ধ ছিল, কিন্তু আল্লাহর দরজা খোলা ছিল ঠিক ভোর পর্যন্ত। আপনি যখন মুখ বুজে সহ্য করেছেন, আল্লাহ তখন ফেরেশতাদের দিয়ে লিখিয়ে নিয়েছেন।
এই বান্দাটি আমার জন্য চুপ থেকেছে। একদিন আপনি দেখবেন সব অপমান, কষ্ট আর মিথ্যাচার ধুয়ে গেছে, শুধু আপনার দৃঢ়তা আর ঈমান জ্বলজ্বল করছে। সেই দিন মানুষের চোখে আপনি হবেন রাজা, কিন্তু আল্লাহর চোখে আপনি হবেন বিজয়ী বান্দা। ছয়, সব বন্ধ দরজা হঠাৎ এক এক করে খুলতে শুরু করে। আপনি হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন, চাকরি, ব্যবসা, সম্পর্ক, শান্তি, কিন্তু কোনো দরজা খুলছে না। যেখানেই হাত দেন সেখানেই ব্যর্থতা, অপমান, হতাশা। আপনি ভেবেছেন আমার কপালে কি কিছুই নেই, কিন্তু আপনি বোঝেননি আল্লাহ ইচ্ছা করেই সব দরজা বন্ধ রেখেছেন, কারণ তিনি আপনাকে সঠিক দরজা পর্যন্ত নিয়ে যেতে চাইছিলেন। যখন সময় আসে, হঠাৎ করেই সব কিছু বদলে যেতে থাকে। আগে যেসব সুযোগ আপনাকে অস্বীকার করেছিল, এখন সেগুলোই আপনাকে খুঁজছে। আগে যেসব মানুষ আপনাকে মূল্য দিত না, এখন তারাই আপনার সম্মান করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ সৃষ্টি করে দেবেন, আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক দুই তিন। আপনার অপেক্ষা বৃথা যায়নি। আল্লাহ আপনার ধৈর্য, কান্না, রাতের সিজদাগুলো সব গুণে রেখেছেন। আর যখন আপনি সবচেয়ে ক্লান্ত, ভেঙে পড়া অবস্থায় ছিলেন, তখনই তিনি বলে দিয়েছেন, এখন সময় হয়েছে, খুলে দাও আমার প্রিয় বান্দার জন্য সব দ্বার। আপনি হয়তো ভাবেননি এই জীবনে আপনি এমন কিছু অর্জন করবেন যা একসময় কল্পনাতেও আসেনি, কিন্তু আল্লাহ তো বলেছিলেন, আমি তোমাদের ধারণার থেকেও উত্তম পরিকল্পনাকারী। তাই যখন সব দরজা এক এক করে খুলতে শুরু করে, মানুষ বিস্ময়ে চেয়ে থাকে, আর আপনি বুঝে যান আসলে আপনি একা ছিলেন না, আপনার জন্য পরিকল্পনাকারী ছিলেন আসমানের মালিক। সাত, আপনার কষ্টই একদিন মুকুট হয়ে ফিরে আসে। অনেক বছর আপনি শুধু সহ্য করেছেন, একটার পর একটা অপমান, হার, প্রত্যাখ্যান, তবুও আপনি ভেঙে পড়েননি, কারণ আপনার ভরসা ছিল মানুষে নয়, আল্লাতে। মানুষ ভাবত আপনি দুর্বল, তারা হাসত আপনার স্বপ্ন নিয়ে। তারা জানত না আপনার চোখে কান্না থাকলেও আপনার অন্তরে ছিল এক আকাশ সমান বিশ্বাস। আপনি বলতেন, আল্লাহ আমার সাক্ষী, আর আল্লাহ বলতেন, সবই আমি দেখছি, হে আমার প্রিয় বান্দা। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে শান্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে শান্তি। সূরা ইনশিরাহ পাঁচ ছয়। যেদিন আল্লাহ আপনাকে মানুষের চোখের সামনে তুলে ধরবেন, তারা অবাক হবে।
কারণ তারা জানত কেবল আপনার অতীত, কিন্তু তারা জানত না আল্লাহ আপনার ভবিষ্যৎ কিভাবে সাজাচ্ছেন। একদিন যেসব পথ আপনাকে গ্রহণ করেনি, আজ সেগুলোই আপনার পায়ে লাল গালিচা বিছিয়ে দেবে। যারা বলেছিল আপনি পারবেন না, তারা একদিন বলবে, আল্লাহ কাউকে দিলে এমনভাবেই দেন। কারণ আল্লাহ কাউকে যখন কিছু দেন, তখন তিনি তার কষ্টের বিনিময়ে এমন মুকুট পরান যা কেউ কল্পনাও করতে পারে না। সেই মুকুট হল সম্মান, শান্তি, ইজ্জত এবং আত্মিক পূর্ণতা, যা শুধু ধৈর্যশীলদের জন্য সংরক্ষিত। আট, সব কিছুর পরেও আপনি আল্লাহর আরও কাছাকাছি চলে যান। সব কিছু হারিয়ে ফেলার পর, যখন পৃথিবীটা আপনাকে পরিত্যাগ করে, আপনি একা দাঁড়িয়ে থাকেন, তখন একটা মুহূর্ত আসে যখন আপনি হঠাৎ বুঝতে পারেন, আমি এখন আল্লাহর সবচেয়ে কাছাকাছি। কোনো মানুষ, কোনো সম্পর্ক, কোনো অর্জন এই অনুভবের কাছাকাছি আসতে পারে না। আপনি সেই গভীর রাতে কেঁদেছিলেন, কারণ কেউ আপনাকে বোঝেনি, কিন্তু আপনি বুঝেছিলেন আল্লাহ জানেন। আপনাকে যখন দুনিয়া অপমান করেছে, আল্লাহ তখন বলেছেন, আমি তোমাকে সম্মানিত করেছি, তুমি আমার বান্দা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আমার বান্দাদের ওপর তুমি শয়তান কোনো কর্তৃত্ব রাখতে পারবে না। সূরা আল হিজর চুয়াল্লিশ। এই মুহূর্তে আপনি দুনিয়ার দৃষ্টিতে কিছু না, কিন্তু আখিরাতে আপনি সেই মানুষ যার সিজদার গুণে জান্নাতের দরজা খুলে যাবে। আপনার কষ্টের গল্প একদিন প্রেরণা হবে অন্যদের জন্য। মানুষ একদিন বলবে, ও সেই মানুষ যে একা ছিল কিন্তু আল্লাহর সঙ্গে ছিল। আপনার জীবনের যাত্রা প্রমাণ হবে এই কথার, যখন কেউ পাশে থাকে না তখন আল্লাহ থাকেন, আর যিনি আল্লাহকে পেয়ে যান তিনি কখনো একা নন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কষ্ট শেষ হতে চলেছে। আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি কি তার উপর ভরসা রাখবেন? এই জীবন, এই দুঃখ, এই কষ্ট সবই একটি পরীক্ষার অংশ। আর আপনি যদি টিকে যান, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে এক মহৎ মুকুট, যা সবাইকে অবাক করে দেবে। দোয়া: হে আল্লাহ, আমাদের কষ্টগুলো সহজ করে দাও। যে সম্মান তুমি প্রস্তুত করছ সেটি আমাদের জীবনে এনে দাও। তুমি ছাড়া কেউ জানে না আমরা কি পার করছি। তুমি আমাদের তাওয়াক্কুল, তুমি আমাদের শক্তি। আমিন। এই ভিডিও যদি আপনার হৃদয় পৌঁছায়, তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আল্লাহর বার্তা ছড়িয়ে দিন। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।